বন্যার মাঝে হচ্ছে অবস্থান। আজকে চার পাঁচ দিন যাবৎ খুবই অক্লান্ত পরিশ্রম করলাম বন্যার্থীদের মাঝে সহায়তা করার জন্য। এখন একটু পানি কমতেছে। এটা এটা হচ্ছে আপনার গাজীপুর বুড়িচং থানার হচ্ছে পরিবেশগুলো। আজকে সারাদিন ত্রাণ দেওয়া হলো। এখন কিছু গ্লাস পানি দিয়ে, কারণ খাবার পানির সংকট, খাবার পানিগুলো দিয়ে তারপর ইনশাল্লাহ আজকের মতো কার্যক্রম শেষ করব। হচ্ছে আমাদের আরেকটি স্পিড বোট ট্রলার যাইতেছে, ওগুলো সব খাবার নিয়ে যাইতেছে খাবার বিতরণের জন্য। আলহামদুলিল্লাহ মানুষ খুব সাড়া দিছে মানুষকে সহায়তা করার জন্য। সবাই লাইভটি শেয়ার করে দিবেন। অনেকগুলো ট্রলার এবং স্পিড বোট স্ট্যান্ড বাই আছে মানুষকে বিপদ থেকে উদ্ধার করার জন্য এবং সহায়তা প্রদান করার জন্য। মানুষের ঘর বাড়িতে পানির খুব সংকট এখন বর্তমান চলতেছে। আলহামদুলিল্লাহ এই সংকট থাকবে না, অথবা কিছুদিনের জন্য এই সংকটগুলো তৈরি হয়েছে, একটা সময় যাবে কোনো সংকটে এই দেশে আর থাকবে না ইনশাল্লাহ। প্রতিটা সংকটে আল্লাহ তাআলার তরফ থেকে এবং মানুষের চেষ্টায় আমরা শেষ করার উদ্যোগ নিতেছে সরকার এবং জনগণ। আজকে সারাদিন ত্রাণ বিতরণ করা শেষ, এখন ইনশাল্লাহ চলে যাব বাসার দিকে। কুমিল্লা থেকে আসছিলাম। এই এরিয়াটা হচ্ছে আপনার গাজীপুর বুড়িচং থানার ভিতরে পড়ছে অবস্থান। বুড়িচং এরিয়াতে অসংখ্য এরিয়াগুলো ডুবে গেছে, আপনারা জানেন। খুবই গত দুই সপ্তাহ যাবৎ খুব সিরিয়াস অবস্থায় ছিল। আলহামদুলিল্লাহ এখন আবার পুনরায় স্বাভাবিক হওয়ার চেষ্টা হইতেছে। পানি এবং সবকিছু এখন কমে যাচ্ছে, পানি এখন কম, খুবই মানে একটু একটু করে কমতেছে আলহামদুলিল্লাহ।
হয়তো বা আর চার পাঁচ দিনের ভিতরে পানি আরো নিচের দিকে নেমে যাবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে যারা বন্যার্ত এলাকা আছে তারা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, পুনরায় আবার আগের মতো জীবন ফিরে পেতে পারে। আমরা আসছি আজকে সকাল থেকে অনেক ত্রাণ বিতরণ করছি, দুই হাজার মানুষের উপরে ত্রাণ দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন একটু রেস্ট নিতেছি, কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব আমাদের কুমিল্লাতে, আমাদের নিজের গন্তব্যস্থানে। এই হচ্ছে পানির অবস্থা, দেখেন মানুষের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এটা হচ্ছে মেন রাস্তা, অনেক উঁচু রাস্তা, তারপরেও পানি ছিল, এখন একটু পানি কমছে। রাস্তাগুলোর পানিও এখন আস্তে আস্তে নিচে নামতেছে। আলহামদুলিল্লাহ হয়তো বা এক দুই দিনের ভিতরে সম্পূর্ণ পানি নিচে নেমে যাবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।